ছোট ছোট কচিকাঁচা শিশুরা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করলেন জাতির জনক মহাত্মা গান্ধীকে। আজ সকালে এমনই দৃশ্য লক্ষ্য করা গেল বিলোনিয়া গান্ধী মূর্তি পাদদেশে। আজ দোসরা অক্টোবর মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মজয়ন্তী। বিলোনিয়া তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে পৌর পরিষদের সহযোগিতায় মহকুমা ভিত্তিক জন্মজয়ন্তী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বরজ কলোনি গান্ধী মূর্তি পাদদেশের সামনে। আজ সকাল আটটা নাগাদ প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন অতিথিরা। এরপর রামধনু সঙ্গীতের মধ্য দিয়ে উপস্থিত অতিথিরা একের পর এক গান্ধীজির মূর্তির পাদদেশে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। পাশাপাশি এলাকার ছোট ছোট কচিকাঁচা শিশুরা সহ অভিভাবকরা জাতির জনক মহাত্মা গান্ধীকে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। শ্রদ্ধাঞ্জলি শেষে গান্ধীজির জীবন আদর্শ সহ দেশের জন্য আত্মবলিদানের ইতিহাস তুলে ধরেন আলোচনার মধ্য দিয়ে অতিথিরা। এই দিনের আয়োজিত গান্ধী জন্মজয়ন্তী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, তথ্য সংস্কৃতি দপ্তরের বরিষ্ঠ আধিকারিক রিপন চাকমা, পৌর পরিষদের কাউন্সিলর অনুপম চক্রবর্তী, বাবুল ভৌমিক, সুশঙ্কর ভৌমিক ও রীনা দাস।
গান্ধী জয়ন্তী এই দোসরা অক্টোবর, আজ দোসরা অক্টোবর এই দিনটিকে গান্ধী জয়ন্তী হিসাবে মানা হয়। শুধু তাই না, গোটা পৃথিবীতে নন ভায়োলেন্স দিনও এই আজকের দিনে গান্ধী জয়ন্তীর দিনে নন ভায়োলেন্স দিন হিসাবে এটাকে পালন করা হয়। তিনি শুধু যে ভারতবর্ষের জাতির পিতা ছিলেন তা নয়, সারা পৃথিবীতে ওনার আদর্শকে অনুসরণ করার মতো বহু রাষ্ট্রনায়ক রয়েছেন এবং তারা সেই সমস্ত দেশ এখনো এই গান্ধীজির আদর্শকে অনুসরণ করে থাকে। ওনার যে অহিংসা নীতি, সেই অহিংসা নীতি এই ভারতবর্ষ থেকে শুরু হয়ে আজকে গোটা বিশ্বে আজকে ছড়িয়ে গেছে। এই গান্ধী অহিংসা নীতির মাধ্যমে আজকে গোটা বিশ্বে কিভাবে শান্তির বাতাবরণ ফিরিয়ে আনা যায় তার চেষ্টা করা হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.